সুপ্রিয় দর্শক, আপনারা কি লাউ চাষ করছেন? আপনারা কি জানতে চান লাউ গাছে কি দিলে বা কি করলে ছোট চারা গাছেই প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, সেই সাথে মাচা ভর্তি করে লাউ আসবে? লাউয়ে দেখবেন জালিগুলা ছোট অবস্থাতে ঠিক এরকম পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়, সেই সাথে দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যায়, পাতাগুলো কুকড়ে যায়, গাছে বৃদ্ধি হয় না। এছাড়াও দেখবেন জালিগুলো বৃদ্ধি না পেয়ে ছোটবেলায় শুকিয়ে যায়। তো সম্পূর্ণ নিজ বাসায় ঘরোয়া পরিবেশে এমন একটি ম্যাজিক সার তৈরি করে দেখাবো। এই সারটি যদি একবার জাস্ট গাছে ইউজ করতে পারেন, গাছে ম্যাজিকের মতো গোটা সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাবে। যেমন প্রচুর ফুল আসবে, সেই সাথে মাচা ভর্তি লাউ আসবে, লাউ সাইজ দেখবেন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড় হবে। তো বিশেষ দ্রবণটি বা সারটি তৈরি করার জন্য তিনটে উপাদান দরকার। প্রথমে নিতে হবে দেশি নিম গাছের পাতা, তারপরে নিতে হবে সজিনা গাছের পাতা। তো সজিনা গাছের পাতা প্রত্যেকের বাসা বাড়ির আশেপাশে অবশ্যই পাবেন। সর্বশেষ নিতে হবে ঘৃতকুমারী, যেটা আমরা অ্যালোভেরা নামেই চিনে থাকি। এই তিনটে উপাদান অবশ্যই একসাথে করে তারপরে এই বিশেষ সারটি তৈরি করতে হবে। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি বড় সাইজের একটি মাটির পাত্র। আপনার যে কোনো পাত্র নিতে পারেন, তবে মাটির পাত্র নেওয়া সবচেয়ে ভালো, অর্থাৎ দ্রুত সারটি তৈরি করা যাবে। তারপরে নিতে হবে সজিনা গাছের পাতা। তো হাতের সাহায্যে সজিনা গাছের পাতার যে ডাঁটা থাকবে এর থেকে সজিনা পাতাগুলো আলাদা করুন। সজিনা পাতার প্রধান কাজই হচ্ছে লাউ গাছকে অনেক বেশি মোটা করে, অর্থাৎ ডোকাগুলা অনেক বেশি মোটা তাজা হয়। এরপরে থাকছে দেশি নিম গাছের পাতা। তো আপনার গাছের জন্য স্বাভাবিকভাবে দেখবেন বিভিন্ন ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বাজার থেকে কিনে থাকেন। তো আপনারা প্রাকৃতিক কীটনাশক হিসাবে ফাঙ্গিসাইড বা যে কোনো পেস্টিসাইড ব্যবহার না করে বিকল্প হিসেবে দেশি নিম গাছের পাতা ব্যবহার করতে পারেন। এটা যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধেই কাজ করে থাকে। তো সর্বশেষ নিতে হবে ঘৃতকুমারী, অর্থাৎ আমরা যেটাকে অ্যালোভেরা নামে সচরাচর চিনে থাকি। তো প্রশ্ন হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকুমারী কেন আমরা ব্যবহার করব, কীভাবে ব্যবহার করব সম্পূর্ণ দেখাবো ধাপে ধাপে। তাই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। একটি চাকু নিয়ে যেভাবে দেখাচ্ছি সাবধানতার সাথে এভাবে কেটে ফেলুন। তো ঘৃতকুমারী হচ্ছে একটি প্রাকৃতিক হরমোন যা সাধারণত রুট হরমোন হিসাবে কাজ করে থাকে। অর্থাৎ অনেক সময় দেখবেন মাচার পরে লাউ গাছ ওঠার পরে সূর্যের তাপে গাছের ডোগাগুলো বা পাতাগুলা মনে হয় যে মরে যাচ্ছে বা গাছগুলা শুকিয়ে যাচ্ছে। অনেক সময় দেখবেন গাছের গোড়া থেকে শিকড়গুলো পচে যায়, ফলে উপর থেকে দেখে মনে হয় গাছগুলো মৃত প্রায় বা গাছের বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল আসছে না, গাছগুলো একেবারে মরে যাওয়ার মতো অবস্থা বা শুকিয়ে যাচ্ছে। এই সমস্যা দূর করার জন্য রুট হরমোন হিসাবে এই ঘৃতকুমারী বা অ্যালোভেরা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। তো ঠিক চাকুর সাহায্যে এভাবে এর ভিতরে যে নির্যাসটি থাকবে অ্যালোভেরার নির্যাসটি ভালো করে বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কীভাবে বের করলাম, সাবধানতার সাথে এভাবে বের করে নেবেন। তো এর ভিতরে নিতে হবে কিছু পরিমাণে পানি। কিছু পরিমাণে পানি ব্যবহার করছি, খেয়াল রাখবেন পুরো উপাদানগুলো যেন পানির নিচেই তলিয়ে থাকে। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলুন। আবারও বলি, রুট হরমোন হিসেবে ঘৃতকুমারী বা অ্যালোভেরা অবশ্যই ইউজ করবেন, তাহলে গাছ কখনো মরবে না, সবসময় তরতাজা থাকবে।
তারপরে নিতে হবে একটি পলিব্যাগ। তার পলিব্যাগটি নিয়ে নিলাম, খেয়াল রাখবেন যেন ছিদ্র না থাকে। তারপর ঠিক যেভাবে দেখাচ্ছে এভাবেই এই যে মাটির পাত্রটি বা যে কোনো পাত্র যেটা ব্যবহার করবেন, এই পলিব্যাগের মাঝ বরাবর ঠিক এভাবে সাবধানতার সাথে বসে ফেলবেন। এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস বা গাজন পদ্ধতি, যেটা আমরা বাংলাতে চিনে থাকি। এই গাজন পদ্ধতির মাধ্যমে উপাদানগুলো দ্রুত পানির সাথে পচে সুন্দর একটি অর্গানিক সারে পরিণত হবে, যা ম্যাজিকের মতো আপনার কাছে কাজ করবে। তবে ঠিক এভাবে কাগজ দিয়ে মোড়ানো হয়ে গেলে মাটিতে একটি গর্ত করে মোটামুটি দশ থেকে বারো দিন রেখে দিতে পারেন, অথবা আপনারা যে কোনো একটি জায়গায় কিছুদিন রেখে দিবেন। রেখে দিলে দেখবেন যখন আপনি বের করবেন, গাজন পদ্ধতির মাধ্যমে পচে সুন্দর একটি অর্গানিক সারে পরিণত হবে। দেখতে হবে কালো কুচকুচে। তো আমি যা সাথে সাথে বের করলাম দেখানোর জন্য, আপনারা অবশ্যই মাটির নিচে গর্ত করে অথবা কোনো একটি জায়গায় দশ থেকে বারো দিন রেখে দিবেন, তাহলে কালো ধরনের সারে পরিণত হবে। তো কিভাবে এই অর্গানিক সারটি ব্যবহার করবেন আসুন দেখিয়ে দিই। প্রথমত লাউ গাছের গোড়া আগাছা মুক্ত করে এই উপাদানটি ব্যবহার করে উপরে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করে দিন। অবশ্যই চারপাশে মাটি দিয়ে গাছের গোড়াটি একটু উঁচু করে বাধাই করে দিবেন, তাহলে গাছের শক্তি ভালো পাবে, ডোগা মোটা থাকবে। সুপ্রিয় দর্শক, এই সারটি যদি একবার আপনি ব্যবহার করতে পারেন, ম্যাজিকের মতো আপনার গাছে ফুলে ভরে যাবে, মাছা ভর্তি লাউ আসবে। আপনাদেরকে আরও একটি বিশেষ কীটনাশক ব্যবহার করে দেখাই, যেটা লাউয়ের জালি পচা বা জালি যে পাতাগুলো কুঁকড়ে যাওয়ার সমস্যা রোধ করবে। তার জন্য একটি পাত্র নিয়ে নিতে হবে। নেওয়ার পর নিতে হবে কিছু পরিমাণে কাঁচা হলুদের গুঁড়া। আমরা জানি কাঁচা হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, অর্থাৎ যে কোনো প্রাকৃতিক পোকামাকড়কে মারার জন্য এটা খুবই কার্যকরী। তো এই কাঁচা হলুদের গুঁড়া এক থেকে দুই চামচ ব্যবহার করে কিছুটা পানি নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এরপরে নিতে হবে সাবানের পানি, অর্থাৎ একটি বড় সাইজের সাবান নিয়ে আপনার চাইলে এর ভিতরে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলতে পারেন, অথবা একটি চাকুর সাহায্যে ছোটো ছোটো করে কেটে ফেলতে পারেন। এটা হচ্ছে একটি সোডিয়াম পটাশিয়ামের উচ্চতর ফ্যাটি অ্যাসিডের জৈব যৌগ, যেটা পোকামাকড় রোধ করতে খুবই কার্যকরী। তো এরপর নিতে হবে এক টুকরা লেবুর রস। লেবুর রস ব্যবহার করলে দ্রবণটি অনেক বেশি স্ট্রং হবে, কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি পাবে। এছাড়াও একবার দ্রবণ তৈরি করে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন যদি লেবুর রস ব্যবহার করেন। এর ভিতরে আমরা ব্যবহার করব খুব সামান্য পরিমাণে ইউরিয়া সার। ইউরিয়া সার খুব কম পরিমাণে ব্যবহার করবেন। ইউরিয়া সারের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। এটি ব্যবহার করলে গাছের পাতা সবুজ হয়, গাছের নতুন নতুন কুড়ি ছাড়তেও সাহায্য করে থাকে। অবশ্যই কিছু পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করে দ্রবণটি নাড়াচাড়া করে মিশিয়ে ফেলুন। সর্বশেষ আমরা ব্যবহার করব আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে গুল। রাস্তার পাশে দেখবেন যে বিভিন্ন জর্দা বা পান বিক্রি করে, এই দোকানে এই গুল আপনার সহজে পেয়ে যাবেন। আমি মনে করি মাঠে হোক, বাসা বাড়িতে হোক, ছাদ কৃষি হোক না কেন, যেখানে আপনি sobji chas করেন না কেন, নিশ্চিতভাবে যে কোনো সবজি চাষের জন্য অবশ্যই গুল ব্যবহার করার চেষ্টা করবেন। বাসা বাড়িতে গুল অবশ্যই রাখবেন, এটা যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধে কাজ করে। দ্রবণটি ভালো করে তৈরি করে ছাঁকুনির সাহায্যে ভালো করে সেকে নিয়ে গাছে প্রতি সপ্তাহে অন্তত একবার স্প্রে করবেন বিকালের দিকে।
এতে করে গাছের জালি নষ্ট হবে না এবং দেখবেন সুস্থ সবল লাউ পেয়ে যাবেন। আসলে বিশেষ টিপস আপনাদেরকে দেখিয়ে দিই। যখন মাচার উপরে লাউগুলো ধরে যাবে, লাউ ধরতে শুরু করবে, অবশ্যই গাছের গোড়ার দিকে যে পাতাগুলো থাকবে এভাবে ছাঁটাই করে দিবেন। এভাবে পাতা ছাঁটাই করে দিলে লাউ গাছের যে লাউয়ের সাইজ থাকে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড় হয়। সুপ্রিয় দর্শক, যে ম্যাজিক সারটি তৈরি করলাম অবশ্যই একবার অন্তত গাছে ব্যবহার করুন। ম্যাজিকের মতো দেখবেন গাছে মাচা ভর্তি লাউ ধরবে। অবশ্যই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।